হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Muna Story. বাসায় ছোট বাচ্চারা থাকলে তাদের হুটহাট আবদার। আজকে বানাচ্ছিলাম আমার বাচ্চার জন্য ফ্রেঞ্চ ফ্রাই। ইনস্ট্যান্ট, একদম সহজ উপায়ে, বাড়তি কোনো ঝামেলা ছাড়াই এই ফ্রেঞ্চ ফ্রাইটা খুব সহজেই বানানো যায়। আমি যেভাবে বানাই ওই সহজ পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। শুরুতেই আলুগুলো কেটে নেবেন, তারপর বেশ কয়েকবার পানি চেঞ্জ করে আলুগুলো ধুয়ে নেবেন। তারপরে শুকনো টাওয়াল দিয়ে আলুগুলো মুছে তারপরে গরম তেলের মধ্যে আপনি আলুগুলো দিয়ে দিবেন এবং সঙ্গে সঙ্গে একবার নাড়া দিয়ে দিবেন। তারপরে আর নাড়া দেওয়ার কোনো দরকার নেই। আপনি চুলার আঁচ কমিয়ে দিয়ে ওভাবেই রেখে দিবেন। যদি আপনি বারে বারে নাড়া দেন তাহলে আলুগুলো ভেঙে যাবার চান্স থাকবে। আর অবশ্যই আলু ভাজার সময় লবণ ইউজ করবেন না। লবণ ছাড়াই এই আলুটা মৃদু আঁচে ভাজতে হবে মুচমুচে করে। আপনাদের বাসায় এরকম হুটহাট খাবার চাওয়ার মতন ব্যক্তি আছে? এবং থাকলে বলবেন কমেন্টে তার নাম। মাশাল্লাহ, আমার বাসায় দুইজন আছে এবং তাদের কত শত আবদার, এই পিৎজা বানিয়ে দাও, বার্গার বানিয়ে দাও, ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দাও। তাদের আবদারের আর শেষ নেই। ছোট মানুষ হলে যা হয় আর কি। তবে আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করতেছি না, জাস্ট নিজে কিভাবে আলু ভাজি, ফ্রেঞ্চ ফ্রাই বানাই, জাস্ট এটুকুই আর কি ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করা। তো এই তো আমার আলু ভাজা প্রায় কমপ্লিট, ওই ফ্রেঞ্চ ফ্রাই আর কি যেটাকে বলা হয়। তো আমি চেয়েছিলাম একটা টিস্যুর উপরে ফ্রেঞ্চ ফ্রাইগুলো তুলে রাখবো। তো আমার ছেলে আর সেটুকু সময় আমাকে দিল না। সে বলল, এভাবেই তুমি আমাকে তুলে দাও, আমি খেয়ে নিব, আমার কোনো সমস্যা হবে না। আর সে আমাকে ভিডিওগুলো করে দিচ্ছিল, বলতেছিল, মা তুমি আলুগুলো ভাজতেছো, ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছ, আমি তোমাকে ভিডিও করে দেই। সবাইকে দেখি রান্না করে তারপরে ভিডিও করে ফেসবুকে ছাড়ে, আমিও তোমাকে ভিডিও করে দেই, তুমি এগুলো ভিডিও করে তারপরে ফেসবুকে ছেড়ে দিবা। 4 বছর বয়সী একটা বাচ্চা, কিন্তু মাশাল্লাহ এত কিছু বুঝে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খুবই চালাক এবং চতুর সে। আমি যে কি ভয়েস ওভার দিব আমি সেটাই বুঝতে পারতেছি না। আমার এত শাই ফিল হচ্ছে। সবাইকে দেখি ভিডিও করে কি সুন্দর ভয়েস ওভার দেয়, আর আমার এত শাই ফিল হচ্ছে কেন আমি সেটাই বুঝতে পারতেছি না। হয়তো বা নতুন নতুন ভয়েস ওভার দিচ্ছি এজন্য হইতে পারে। যাই হোক, আমার আলু ভাজা প্রায় কমপ্লিট, সবগুলো তুলে নিলাম একটা প্লেটে। একটা মশলা ছিটানোর পালা, এটা হলো হাইকোর চাট মশলা, খেতে মাশাল্লাহ খুবই ভালো।
এগুলো সামান্য করে একটু ছড়িয়ে দিলাম ফ্রেঞ্চ ফ্রাইয়ের উপরে। এজন্য হয় কি, টেস্ট খুব ভালো আসে এবং আপনি যে লবণ দিয়ে ভাজেননি এটা বোঝাই যায় না। এই যে আমার ছেলে, মাশাল্লাহ মাশাল্লাহ, এবার সে টেস্ট করবে এবং বলবে যে কেমন হয়েছে।
নাও, এখন খাও। কে বলো তো কেমন হয়েছে টেস্ট?
কেমন টেস্ট মাহাদি? টেস্ট বলতে পারো না? অনেক মজা। ঠিক আছে, তুমি খাও এখন। বলো আল্লাহ হাফেজ। সবাই লাইক করে দিও। বাই।